ও, খুব বেলা হয়ে গেছে, যাই একটু দাদির কাছে।
ও দাদি, কি করতেছো?
মেলা কাম পইড়া আছে, যাও তোমার বাবার সাথে।
আচ্ছা ঠিক আছে দাদি। ও লালি, কত বেলা হয়ে গেছে, কিছুই তো খাওনি। দাঁড়াও, তোমারে খাওন দিতাছি।
ও মিনা, তাড়াতাড়ি খাওয়ান দাও, লালি রাগ করতাছে।
রাগ কইরো না লালি, খাওন দিতাছি। আমার আরো মেলা কাম পইরা আছে, তাড়াতাড়ি দুধ দাও। তুমি তো আমাগো ভালা লালি।
তুমি হাসা কথা কই তুমি না, আসলেই আমাদের লালি খুব ভালা।
তুমি তাড়াতাড়ি করো বাবা, দুধ নিয়ে আবার হাটে যাইতে হইব।
আচ্ছা মিনা, তুমি মুরগিটা ধইরা রাখো, আমি দুধ নিয়ে হাটে যাই।
ওহ বাবা, আর পারি না, এন কত কাম পইড়া আছে। এই দুষ্টু মুরগির দ্বারা আমার এখনো অনেক কাম পড়ে আছে। দাঁড়া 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 বলছি।
ও আল্লাহ, তোমার দরবারে শুক্রিয়া, অবশেষে ধরতে পারছি।
মিনা, আমি নদীতে মাছ মারতে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি আইয়া পড়ো।
আচ্ছা ঠিক আছে রাজু, তুমি সাবধানে যাও, আমি আইতাছি।
এই বান্ধবীরা, তোরা আমার লগে যাবি? রাজু মাছ মারতাছে।
দাঁড়া রাজু, তোরে মজা দেখাইতেছি।
ও হো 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 হো, এই বজ্জাত পাখিটা, তোরে দেখতাছি দাঁড়া।
মিনা, আমি বাজারে গেলাম, তুমি তাড়াতাড়ি আইয়া পড়ো।
আচ্ছা বাবা, আসছি।
আমাদের আর কিছু কিনন লাগবে না, সব হয়ে গেছে। তাড়াতাড়ি চলো বাবা, ঝড় আইতাছে।
ওহো বাবা, তাড়াতাড়ি চলো, বৃষ্টি আইব, আমার ডর লাগতাছে।
মা, কই গিলা? বাজার নিয়ে আসছি।
আচ্ছা বাবা, ভিতরে রাখো।
দাদি, কিছু খাইতে দাও, খিদা লাগছে।
দিতাছি।